নমস্কার। পশ্চিমবঙ্গ সমগ্র শিক্ষা মিশন, বিদ্যালয় শিক্ষা বিভাগ, পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে আয়োজিত বাংলার শিক্ষা ক্লাসরুম 2024-এ সবাইকে স্বাগত। আমি শ্রীলা বিশ্বাস, সহশিক্ষিকা, বেথুন কলেজিয়েট স্কুল। আজকে আমার বিষয় হলো ক্লাস সিক্সের পরিবেশ এবং বিজ্ঞান। আমাদের চ্যাপ্টার বল ও শক্তির প্রাথমিক ধারণা। আজ আমরা দ্বিতীয় পর্বে উপস্থিত। আজকে আমাদের আলোচ্য বিষয় হলো শক্তি। শক্তি কি, শক্তি ক প্রকার, শক্তির বিভিন্ন পরিবর্তন বা রূপান্তর নিয়ে আমরা আজকে আলোচনা করব। ক্লাস 6, আমরা আজকে শুরু করছি ষষ্ঠ অধ্যায়, তার দ্বিতীয় পর্ব। প্রথমে আমরা একটু জানি শক্তি বলতে আমরা কি বুঝি। শক্তি হলো কাজ করবার সামর্থ্য। কাজ করবার সামর্থ্যকেই বলা হয় শক্তি। দেখো, কাজ করতে গেলে আমাদের তো কিছু পরিমাণ শক্তি অবশ্যই খরচ করতে হয়। অর্থাৎ আমরা যখন সিঁড়ি দিয়ে ওপরের দিকে উঠি বা আমরা যদি একটা বালতিকে নিচে থেকে ওপরের দিকে নিয়ে যাই, আমাদের বেশ কিছুটা শক্তি খরচ করতে হয়, তাই তো? আচ্ছা, এবারে শক্তির ওরকমভাবে কোনো সৃষ্টি বা বিনাশ হয় না। শক্তি এক রূপ থেকে আরেকটি রূপে কেবলমাত্র পরিবর্তিত হতে পারে। সে কারণে শক্তি বিভিন্ন রূপে আমাদের চারপাশে ছড়িয়ে রয়েছে। এই শক্তিগুলো কেমন বা তাদের কি নাম? এই শক্তিগুলো হলো যান্ত্রিক শক্তি, তাপ শক্তি, শব্দ শক্তি, আলোক শক্তি, তড়িৎ শক্তি, চৌম্বক শক্তি, রাসায়নিক শক্তি, পারমাণবিক শক্তি ইত্যাদি। প্রথমেই বলি যান্ত্রিক শক্তির কথা। যান্ত্রিক শক্তি হচ্ছে কোনো বস্তু যখন স্থিতিশীল অবস্থায় থাকে বা গতিশীল অবস্থায় থাকে, তখন তার মধ্যে যে শক্তি সঞ্চিত থাকে তাকেই আমরা বলে থাকি যান্ত্রিক শক্তি।
এরপরে আসি তাপ শক্তি। তাপের প্রভাবে যে শক্তি উৎপন্ন হয়, যেমন ধরো যখন আমরা জল গরম করি তখন তার থেকে স্টিম উৎপন্ন হয়, অর্থাৎ বাষ্প উৎপন্ন হয়। সেই স্টিমকে বা স্টিমের শক্তিকে কাজে লাগিয়ে স্টিম ইঞ্জিন চালনা করা হয়। তাহলে আমরা তাপ শক্তিকে দিয়ে আমি একটা কাজ করলাম। এবার শব্দ শক্তি। শব্দ শক্তি, শব্দ মানে তো আওয়াজ, জানো। ধরো আমি একটা কাঁচের মধ্যে কাঁচকে টার্গেট করে একটা পাথর ছুড়লাম, তাহলে কি হলো? ওই পাথরের আঘাতে কাঁচটা ভেঙে যাবে। বা অনেক সময় হয় যে রান্নাঘরে বাসন যদি পড়ে যায় তখন বাসন পড়ার একটা ঝনঝন আওয়াজ হয়, তাই তো? তাহলে এখানে যান্ত্রিক শক্তি যা শব্দ শক্তিতে পরিণত হয়েছে এবং আমাদের কানে শব্দ হয়ে ধরা দিয়েছে, এটা হলো শব্দ শক্তি। আলোক শক্তি। আলোক শক্তি তো খুব ইম্পর্টেন্ট। এই যে আলোক শক্তি, সেটা যেটা সূর্য থেকে আসে তোমরা জানো, যার ফলে সালোক সংশ্লেষের মতন গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে। এখানে এই আলোক শক্তির ফলেই এই ঘটনাগুলো ঘটে। তড়িৎ শক্তিতে আসি। আমাদের ঘরে এসেই অভ্যাস হচ্ছে ঘরের আলোগুলো চালিয়ে দেওয়া, পাখাগুলো জ্বালিয়ে দেওয়া। তো এবার এই আলো জ্বালানো বা পাখা চালানো সেই সবটাই তড়িৎ শক্তির ফলে হয়। এরপর চৌম্বক শক্তি। চৌম্বক শক্তি কোনটা? কোনো একটি চুম্বক পদার্থের সাহায্যে বা চুম্বকের সাহায্যে যখন আমরা ছোট ছোট পদার্থ বা কোনো বড় পদার্থকে এক জায়গা থেকে আরেকটা জায়গায় সরিয়ে ফেলতে পারি, তখন আমরা বলি যে আমরা চুম্বক শক্তিকে কাজে লাগিয়েছি, যান্ত্রিক শক্তিতে তাকে রূপান্তরিত করতে পেরেছি। রাসায়নিক শক্তি। রাসায়নিক শক্তি যখন কোনো রাসায়নিক বিক্রিয়া হয় তখন যে উৎপাদিত বস্তু তাদের মধ্যে বেশ কিছুটা শক্তি সঞ্চিত থাকে, তাকে আমরা বলে থাকি রাসায়নিক শক্তি। যেমন ধরো পোড়া চুনের মধ্যে যদি আমরা জল যোগ করি তাহলে উৎপন্ন হয় কলিচুন, এবং এই যে কলিচুন উৎপন্ন হচ্ছে তখন একটা পাশ থেকে একটা আওয়াজ আসে হিস হিস করে এবং প্রচুর পরিমাণে তাপ উৎপন্ন হয়। এটা রাসায়নিক শক্তি। এরপরে আমরা আসবো পারমাণবিক শক্তি। পারমাণবিক শক্তি সাধারণত নিউক্লিয় বিয়োজন, নিউক্লিয় সংযোজনের ফলে যে প্রভূত শক্তি তৈরি হয় তাকে পারমাণবিক শক্তি বলে। এই পারমাণবিক শক্তিকে নানা কাজে আমরা ব্যবহার করতে পারি। গতি শক্তি নিয়ে এবার একটু আলোচনা করব। কোনো বস্তু যখন গতিশীল অবস্থায় থাকে তখন তার মধ্যে যে শক্তি সঞ্চিত থাকে তাকে আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি, আর ওই সঞ্চিত শক্তিকেই আমরা বলে থাকি গতিশক্তি। যেমন এই একটি কাঠের উপর একটা পেরেক পোতার প্রয়োজন হয়েছে, এবার এই কাঠের উপরে যদি পেরেকটাকে আজীবন রেখে দেওয়া হয় তাহলে কোনোদিনই ওই পেরেকটি ওই কাঠের উপরে পোতা হবে না। বা আমি হাত দিয়ে যদি চেষ্টা করি যে কাঠের উপরে পেরেকটাকে পুঁততে, সেটা কি সম্ভব? সেটা সম্ভব না। আমরা তখন কি করি, আমরা হাতুড়ির সাহায্য নিই। এবার এই হাতুড়ি দিয়ে যখন আমরা পেটাই এই জিনিসটাকে বা এই পেরেকটাকে, তখন কি হয়, পেরেকটি আস্তে আস্তে ভিতরের দিকে প্রবেশ করতে থাকে। কি হয় এখানে, হাতুড়িটা যখন আমরা তুললাম, হাতুড়িটা যখন নর্মাল অবস্থায় রাখা রয়েছে তখন সে স্থিতিশীল অবস্থায় রয়েছে, তার মধ্যে স্থিতিশক্তি রয়েছে। কিন্তু যখন আমি তাকে হাত দিয়ে তুললাম এবং নিচের দিকে তাকে আনলাম, অর্থাৎ ওই পেরেকটিকে পোতার জন্য যখন ওপর থেকে নিচের দিকে ওই পেরেকটির উপরে আমি এসে মারলাম, তখন কি হলো, তার মধ্যে গতিশক্তি সঞ্চিত হলো এবং ওই গতিশক্তির ফলে পেরেকটি ক্রমাগত ভিতরের দিকে এগিয়ে যেতে থাকলো। অর্থাৎ পেরেকটিকে আমি কাঠের গায়ে পুঁততে পারলাম। এটা কেন হলো? গতিশক্তির জন্য। এই গতিশক্তিটা কোথায় তৈরি হয়েছিল? ওই হাতুড়ির মধ্যে। ঠিক ডান দিকে দেখো, এই খেলাটা ছোটবেলায় আমরা অনেকেই খেলেছি, তোমরাও হয়তো এখন খেলো। কি করা হয় এখানে, এখানে পরপর কতগুলো পাথর রাখা রয়েছে, সেই পাথরগুলোর গায়ে কি করছি, আমি একটা বল ছুঁড়ে মারছি, তার ফলে পাথরগুলো চারদিকে ছড়িয়ে পড়ছে। এবার এই যে পাথরগুলো এইভাবেই রাখা থাকতো বা এই যদি বলটাকে যদি শুধু এর সাথে টাচ করানো হতো, তাহলে কি পাথরগুলো পড়ে যেত? পড়ে যেত না, বা চারদিকে এরকম ভাবে ছড়িয়ে পড়তো না। আমি কি করেছি, বলটাকে পাথরের গায়ে ছুঁড়ে মেরেছি, তাই তো? এই যে ছুঁড়ে মারলাম, তার জন্য বলের মধ্যে যে গতিশক্তি সঞ্চিত হলো, সেই গতিশক্তি গিয়ে এই পাথরগুলোকে ছত্রখান করে দিল বা আলাদা করে দিল। ঠিক একইভাবে গতিশক্তির মতন স্থিতিশীল বস্তুর মধ্যে বা স্থির অবস্থায় থাকা বস্তুর মধ্যে যে শক্তি সঞ্চিত হয় তাকে আমরা বলে থাকি স্থিতিশক্তি। এই স্থিতিশক্তি বস্তুর অবস্থান এবং উচ্চতার কারণে, আকারের কারণে এই স্থিতিশক্তি বস্তুর মধ্যে বেড়ে যেতে পারে। অর্থাৎ তুমি যদি এক বালতি জল একতলার এপাশ থেকে ওপাশে নিয়ে যাও, তোমার যতটা পরিমাণ কষ্ট হবে, ওই একতলা থেকে ছাদের উপরে জলের বালতি তুলতে আমাদের তার থেকে অনেক বেশি পরিমাণ কষ্ট হবে। অর্থাৎ উচ্চতার সাথে সাথে স্থিতিশক্তি বাড়তে থাকে। দেখো এখানে যে ড্যামটি দেখানো হয়েছে, ড্যামের বাঁদিকে জলটা স্থির, অনেক উচ্চতায় এই জলটিকে সঞ্চয় করে রাখা রয়েছে। তার মানে এর মধ্যে কি সঞ্চিত রয়েছে? স্থিতিশক্তি সঞ্চিত রয়েছে। এবার যখন এই জলগুলোকে লকগেটের সাহায্যে আমি ছেড়ে দেব বা ছেড়ে দেওয়া হয়, তখন প্রবল স্রোতে, প্রবল বেগে ওপর থেকে নিচে জল পড়তে থাকে, অথচ তার বাঁদিকেই দেখো জল কত শান্ত। যখনই লক গেটগুলো আমি খুলে দেব তখনই দেখা যাবে যে জল ওপর থেকে নিচে এভাবে প্রবল বেগে পড়ছে। অর্থাৎ স্থিতিশক্তি এখানে গতিশক্তিতে পরিণত হয়েছে। এই অবস্থায় টারবাইন ঘুরিয়ে আমরা তড়িৎ শক্তি তৈরি করতে পারি।
এই পুরোটাই হচ্ছে স্থিতিশক্তির কারণে। এরপর পাশে দেখো একটা স্প্রিং রয়েছে, যে স্প্রিংটা স্বাভাবিক অবস্থায় স্থিতিশীল অবস্থার মধ্যে রয়েছিল বা ছিল, কেমন? এবার এটার মধ্যে আমি যখনই একটা বলকে ছুড়ে দিয়েছি তখন বলটা কি হচ্ছে, ওই স্থিতিশক্তি, রাবারের যে স্থিতিশক্তি বা স্প্রিংয়ের যে স্থিতিশক্তি সেটাই বারবার করে বলটির গতিশক্তিতে বলটিকে ফিরিয়ে দিচ্ছে, অর্থাৎ স্থিতিশক্তির কারণে এই ঘটনাটি ঘটছে। বিভিন্ন শক্তির রূপান্তর নিয়ে আমরা এবারে কথা বলবো। আমরা তো বলেছিলাম যে শক্তির সৃষ্টি নেই, শক্তির বিনাশ নেই, শক্তি কেবলমাত্র এক রূপ থেকে আরেকটি রূপে পরিবর্তিত হতে পারে। এই সূত্রটিকে বলা হয় শক্তির সংরক্ষণ সূত্র। সেটা দেখি আমরা কেমন। দেখো ওপরে যে ছোট বাচ্চাটি আছে সে ড্রাম বাজাচ্ছে, এটা একটা পরিচিত দৃশ্য। ড্রাম বাজালে কি হয়, ড্রাম থেকে আওয়াজ বেরোয়, তাই তো? ড্রাম বাজানো হয় আমরা শব্দের জন্য, মিউজিকের জন্য আমরা এটা করে থাকি। তাহলে ড্রামের মধ্যে যে সঞ্চিত যে যান্ত্রিক শক্তি, সেই যান্ত্রিক শক্তি আসলে কিসে পরিণত হয়েছে? শব্দ শক্তিতে পরিণত হয়েছে। একটা শক্তি আরেকটা শক্তিতে রূপান্তরিত হয়েছে, যান্ত্রিক শক্তি শব্দ শক্তিতে রূপান্তরিত হয়েছে। দ্বিতীয় যে ছেলেটি রয়েছে সে কি করছে, নিজের হাত দুটোকে এইভাবে ঘষছে। এর ফলে কি হচ্ছে, হাতে, এই ঘটনাটি আমরা শীতকালে করে থাকি, যখন আমাদের হাতের তালু দুটো খুব ঠান্ডা হয়ে থাকে তখন আমরা হাতটাকে ভালো করে এভাবে ঘষতে থাকি, একটা হাত দিয়ে আরেকটা হাতকে। এর ফলে কি হয়, হাত দুটো সময়ের সাথে সাথে আমরা দেখতে পাবো যে হাত দুটো গরম হয়ে গেল, অর্থাৎ আমি একটু উত্তাপ পেলাম। এখানে কি হয়েছিল, হাতের মধ্যে যে যান্ত্রিক শক্তি ছিল সেই যান্ত্রিক শক্তিকে আমি ক্রমশ ব্যবহার করলাম কিসে পরিণত করার জন্য, তাপ শক্তিতে পরিণত করার জন্য। অর্থাৎ এখানে যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরিত হয়েছে। এবার এই যে ফটোসিনথেসিস বা সালোক সংশ্লেষের সময় যদি আমি দেখি যে কি হয়, ফটোসিনথেসিসের সময় কি হয়, আমরা সবাই জানি যে সূর্যের আলোর উপস্থিতিতে সবুজ উদ্ভিদ তারা খাবার তৈরি করে, তাই তো? এই পদ্ধতিকে আমরা বলে থাকি সালোক সংশ্লেষ। কি হয়, সূর্য থেকে আগত ফোটন কণা, গাছের পাতায় থাকা ক্লোরোফিল, মাটি থেকে জল, বাতাস থেকে কার্বন ডাই অক্সাইড ইত্যাদি নিয়ে কি হয় না সুগার তৈরি হয় গ্লুকোজ। এই পুরো ঘটনাটাই সূর্যের আলোর উপস্থিতিতে হয়, দিনের বেলা হয়, সবুজ উদ্ভিদ এই ঘটনাটি ঘটিয়ে থাকে। তাহলে দেখো, এই যে বললাম সূর্যের আলোর উপস্থিতিতে সবুজ উদ্ভিদের দেহে কি তৈরি হয়, গ্লুকোজ তৈরি হয়, শর্করা তৈরি হয়। তাহলে সৌরশক্তি এখানে আবদ্ধ হচ্ছে কেমিক্যাল এনার্জি বা রাসায়নিক শক্তি রূপে। সৌরশক্তি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হওয়ার এটি একটি উদাহরণ। আবার এই যে সুইচ অন করলে আলো জ্বলে, পাখা চলে, তাহলে এক্ষেত্রে কি হলো? বিদ্যুৎ শক্তি আলোক শক্তিতে পরিণত হলো। আবার নিচে কিছু ম্যাগনেট রাখা রয়েছে, চুম্বক রাখা রয়েছে। সেই চুম্বকগুলো উপরে যদি আমি তার আশেপাশে যদি আমি লোহার কিছু পেরেক ছড়িয়ে রাখি, দেখা যাবে লোহার পেরেকগুলি চুম্বক দ্বারা আকর্ষিত হলো, অর্থাৎ এখানে চৌম্বক শক্তি যান্ত্রিক শক্তিতে পরিণত হলো, এক শক্তি অপর শক্তিতে রূপান্তরিত হলো। নেক্সট, এই যে ছবিগুলো তোমরা দেখতে পাচ্ছ, একদম প্রথম যে ছবিটা, এটা দিওয়ালিতে আমরা দেখতে পাই। তা দিওয়ালিতে কি হয় না, আলোর এই যে তারাবাতিগুলো জ্বলে, এখানে এই তারাবাতির মধ্যে রাসায়নিক শক্তি থাকে, যে পটকা যেটা আমরা ফাটাই সেখানে রাসায়নিক শক্তি, সেই রাসায়নিক শক্তি কিসে রূপান্তরিত হয়? আলোক শক্তিতে রূপান্তরিত হয়, সেজন্য এত আলো ঝলমল করে। বা যখন আমরা মোমবাতি দেখি, মোমবাতিতেও রাসায়নিক শক্তি, সেই রাসায়নিক শক্তি কিসে পরিণত হয়? আলোক শক্তিতে রূপান্তরিত হয় এবং তাপ শক্তিতে রূপান্তরিত হয়। আচ্ছা, এই যে ছেলেটি যে বল ওপরের দিকে ছুঁড়ছে, তার হাতে থাকা বলটি সে ওপরের দিকে ছুঁড়ে দিয়েছে, অর্থাৎ হাতে যখন তার বল ছিল তখন বলটি স্থির অবস্থায় ছিল, তার মধ্যে স্থিতি শক্তি ছিল যা গতি শক্তিতে রূপান্তরিত হলো যখন সে বলটি ওপরের দিকে ছুঁড়ে দিল। আমরা রেডিও শুনে থাকি, ব্যাটারি চালিত যে রেডিও, সেই রেডিও থেকে গান, শব্দ ইত্যাদি যে ভেসে আসে, সেখানে অর্থাৎ আমরা শব্দ শুনতে পাই। ব্যাটারি চালিত রেডিওর থেকে যখন শব্দ শুনতে পাই, এই শক্তির রূপান্তরটা তাহলে কি হতে পারে বলো তো? এখানে ব্যাটারির মধ্যে রাসায়নিক শক্তি থাকে, যে শক্তি রূপান্তরিত হয় শব্দ শক্তিতে। আবার নিচে যে গিটার বাজছে, সেই গিটার হোক বা সেতার হোক, সেখানে কি হয়? সেখানে যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয় শব্দ শক্তিতে। অর্থাৎ এই বিভিন্ন উদাহরণের মধ্যে দিয়ে আমরা যেটা দেখলাম সেটা হলো শক্তিকে আমরা এক রূপ থেকে আরেকটা রূপে পরিবর্তিত করতে পারি। কেমন? এরপর সূর্য, সূর্য হচ্ছে পৃথিবীতে সকল শক্তির উৎস, আমরা মানি সূর্যকে, তাই তো? সূর্য থেকেই আমাদের প্রাণ এসেছে, সূর্য থেকেই এই পৃথিবীতে এত আলো, এত বাতাস। এবার এই যে ছবিটা তোমাদের সামনে রয়েছে, এটা কিন্তু একদম তোমাদের বইয়ের পাতার ছবি, যা তোমরা দেখতে পাচ্ছ বইয়ের মধ্যে। দেখো, সূর্যের থেকে সবুজ উদ্ভিদ কি করে? সালোক সংশ্লেষ করে। সেই সালোক সংশ্লেষের মাধ্যমে সে সূর্যের যে শক্তি তাকে আবদ্ধ করে কিসে পরিণত করে বলতো? রাসায়নিক শক্তিতে বা স্থিতি শক্তিতে পরিণত করে। অর্থাৎ যে খাবারটা তৈরি করলো তার মধ্যে রাসায়নিক শক্তি স্থিতিশক্তি রূপে থাকলো।
বা সঞ্চিত রইল। এবার এই সবুজ উদ্ভিদকে কারা খাদ্য হিসাবে গ্রহণ করে বলতো? তৃণভোজী প্রাণীরা। এবার এই তৃণভোজী প্রাণীদের দেহে সবুজ উদ্ভিদ দ্বারা যে সঞ্চিত শক্তি সেটা তার মধ্যে সঞ্চিত হলো, অর্থাৎ সবুজ উদ্ভিদ থেকে কার দেহে গেল? তৃণভোজী প্রাণীদের শরীরে এটি প্রবেশ করলো। সবুজ উদ্ভিদ থেকে তাহলে শক্তি কোথায় গেল? তৃণভোজী প্রাণীদের দেহে। এবার তৃণভোজী প্রাণীরা যখন মাংসাশী প্রাণীদের দ্বারা খাদ্য হিসাবে গৃহীত হলো, তখন সেই শক্তি মাংসাশী প্রাণীদের শরীরে প্রবেশ করলো। ঠিক আছে, এবার এটি কি হিসাবে থাকছে? রাসায়নিক শক্তি বা স্থিতি শক্তি রূপে তার দেহে সঞ্চিত হলো। ফলত আমরা কাজ করবার জন্য সামর্থ্য পেলাম, আমাদের শরীরে শক্তি সঞ্চিত হলো। কতদিন পর্যন্ত? যতদিন আমরা জীবিত রইলাম। সেজন্য আমাদের প্রতিনিয়ত খাদ্য খাবার প্রয়োজন হয়, আমাদের খাদ্য খেতে হয়, আমাদের খাবার খেতে হয় এই শক্তিটা পাওয়ার জন্য। এবার যখন আমাদের মৃত্যু হয়, যখন কোনো প্রাণী, গাছ বা অন্যান্য প্রাণী, মানুষের মৃত্যু হয়, তখন কি হয়? তখন তার মধ্যে যে সঞ্চিত যে শক্তিটা ছিল সেটা বিভিন্ন বিয়োজক পদার্থ দ্বারা বিয়োজিত হয় এবং শেষে তাপ শক্তি রূপে পরিবেশে ফেরত আসে। ঠিক আছে, আবার দেখো সূর্য থেকে এই যে সরাসরি সৌর কোষে আমরা সূর্যের আলোটাকে ধরতে পারি, যেটাকে আমরা বলে থাকি ফটোভোল্ট্রিক কোষ। এবার এই ফটোভোল্টিক কোষে, এই ফটোভোল্টিক কোষকেও আমরা বিভিন্ন কাজে ব্যবহার করতে পারি, অর্থাৎ এখানে সূর্যের যে শক্তি, সেই সূর্যের যে আলোক শক্তি তাকে সরাসরি ধরে রাখা হয়, তাকে আমরা বলে থাকি সোলার সেল। সোলার সেলকে আমরা বিদ্যুৎ শক্তি উৎপাদনের কাজে ব্যবহার করে থাকি। এবার আবার দেখো, এই যে সূর্য তো পৃথিবীতে সকল শক্তির উৎস, তার আরো একটা কারণ হচ্ছে এই যে সূর্যের জন্যেই বায়ু প্রবাহ হয়, সূর্যের জন্যেই জোয়ার আসে, ভাটা হয়, নদীর উচ্চ অবস্থান থেকে তার নিম্ন অবস্থানে সে আসে, জলপ্রবাহের সৃষ্টি হয়, স্রোতের সৃষ্টি হয়। এগুলোকে কাজে লাগিয়ে আমরা বায়ু প্রবাহকে কাজে লাগিয়ে যেমন উইন্ড মিল চালাই বা জোয়ার ভাটাকে কাজে লাগিয়ে জলের নিচে টারবাইন ঘুরিয়ে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। আবার নদীর জলের উচ্চ অবস্থান থেকে নিম্ন অবস্থানে জল যখন তীব্র বেগে নেমে আসে, সেই সময়ও টারবাইনকে ঘুরিয়ে আমরা বিদ্যুৎ শক্তি উৎপন্ন করতে পারি। এবং এই যে বিদ্যুৎ আমাদের প্রতিদিনের জীবনে কত প্রয়োজন সেটা নিশ্চয়ই বলে দেওয়ার অপেক্ষা রাখে না। তাপ শক্তি, বিদ্যুৎ শক্তি, যে শক্তিই হোক না কেন, তাহলে সকল শক্তির উৎস এবং আমাদের দেহে যে চলাফেরা করার জন্য যে শক্তি, যে যান্ত্রিক শক্তি, সবটাই আসে কোথা থেকে? সূর্য থেকে। সেজন্যই বলা হয় সূর্য হচ্ছে সকল শক্তির উৎস।
এবার আমাদের চোখের সামনে একটা খাদ্য শৃঙ্খল রয়েছে, সেটা একটুখানি আমি বলেছি, আবার একটু তোমাদেরকে ব্যাখ্যা করি। দেখো, সূর্য থেকে আগত যে শক্তি সেটা কিন্তু সরাসরি আমরা যে গ্রহণ করতে পারি এমনটা নয়। তার জন্য একমাত্র পৃথিবীতে রয়েছে যারা, তারা হলো সবুজ উদ্ভিদ। কেমন? এই সবুজ উদ্ভিদই সূর্যের যে শক্তি তাকে সরাসরি আবদ্ধ করতে পারে খাবারের মাধ্যমে, অর্থাৎ শর্করা বা গ্লুকোজের মাধ্যমে, গ্লুকোজ তৈরি করার মাধ্যমে। এবার এই যে শক্তিটা, এই শক্তিটা কোথায় চলে যায়? কিছু পরিমাণ চলে যায় যাদেরকে এরা সরাসরি, যারা এদেরকে সরাসরি গ্রহণ করে। যেমন এই ছবিতে সবুজ উদ্ভিদ রয়েছে, তাকে খেয়ে বেঁচে থাকছে কারা? গঙ্গা ফড়িং বা ঘাস ফড়িং এরা, ঠিক আছে? আচ্ছা, এবার তাহলে গঙ্গা ফড়িং হচ্ছে খাদক আর গাছ হচ্ছে উৎপাদক। কেন? কারণ গাছ উৎপন্ন করতে পারে ফল, গাছ উৎপন্ন করতে পারে ফুল, বা গাছকে খেয়েই কিন্তু প্রচুর প্রাণীরা বেঁচে থাকে। তাহলে গাছ হচ্ছে উৎপাদক, এবং এই গাছকে খেয়ে যারা সরাসরি বেঁচে থাকে, অর্থাৎ তৃণভোজী যারা প্রাণী হয়, তাদেরকে আমরা বলে থাকি প্রথম শ্রেণীর খাদক। এবার প্রথম শ্রেণীর খাদক, এখানে যেমন উদাহরণস্বরূপ আমি যে ছবিতে দেখিয়েছি যে ঘাসফড়িংকে, সেই ঘাসফড়িংকে খেয়ে আবার কে বেঁচে থাকে? ব্যাঙেরা বেঁচে থাকে। তাহলে ব্যাঙ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক। এবার এই ব্যাঙ যখন এই ঘাসফড়িং বা গঙ্গাফড়িংকে খাদ্য হিসাবে গ্রহণ করলো, তখন ঘাসফড়িং যে খাবারটা বা যে শক্তিটা পেয়েছিল গাছের কাছ থেকে, সেই শক্তিটা কোথায় চলে যায়? সেই শক্তিটা চলে গেল এখানে ইঁদুর হোক বা ব্যাঙ হোক তার শরীরে। এবার তাদেরকে, এই ব্যাঙকে সরাসরি গ্রহণ করে কারা? এদেরকে সরাসরি গ্রহণ করে সাপ। এই সাপ হলো তাহলে তৃতীয় শ্রেণীর খাদক, এবং এই সাপকে যারা খায় বা যাদেরকে খাদ্য হিসাবে গ্রহণ করে, যেমন ঈগল বা ময়ূর, এরা হলো সর্বোচ্চ শ্রেণীর খাদক। এইভাবে পরিবেশে একটা খাদ্য শৃঙ্খল থাকে, অর্থাৎ প্রত্যেকটা উৎপাদক, উৎপাদকের পরে প্রথম শ্রেণীর খাদক, তারপরে দ্বিতীয় শ্রেণীর খাদক, তৃতীয় শ্রেণীর খাদক, সর্বোচ্চ খাদক। এবং এই সর্বোচ্চ খাদক যখন মারা যায় তখন তার শরীর বিভিন্ন জৈব বিয়োজনের ফলে আবার সেই মাটিতে এসেই মেশে। একে আমরা বলে থাকি খাদ্য শৃঙ্খল। এবার এই খাদ্য শৃঙ্খলের মাধ্যমে আসলে তাহলে কি সঞ্চারিত হচ্ছে? সঞ্চারিত হচ্ছে শক্তি। এই শক্তিটাকে আমরা একটা পিরামিডের আকারে এভাবে দেখাতে পারি। বলা হয় সূর্য থেকে আগত যে শক্তি তার কেবলমাত্র 10%ই কোনো প্রাণী গ্রহণ করতে পারে, বাকিটা বেরিয়ে যায় বা বাকিটা আমরা গ্রহণ করতে পারি না বা তাকে আমরা স্থিতিশক্তি রূপে ধারণ করতে পারি না, রাখতে পারি না নিজেদের মধ্যে। তাহলে প্রথম একদম নিচে যারা রয়েছে অর্থাৎ উৎপাদক শ্রেণী, তারা তাদের গৃহীত যে 10% শক্তি সেটাই গ্রহণ করে তার পরবর্তী পর্যায়ে অর্থাৎ প্রথম শ্রেণীর খাদকেরা।
অর্থাৎ প্রথম শ্রেণীর খাদকের শরীরে এই 10% শক্তি সঞ্চারিত হয়। এরপর তাদের শরীরে থাকা যে থেকে 10% শক্তি আবার দ্বিতীয় শ্রেণীর খাদকের দেহে যায়। এইভাবে শক্তি একটা লেভেল থেকে আরেকটা লেভেলে এভাবে পরপর যেতে থাকে। এটাকে আমরা বলে থাকি শক্তির পিরামিড। নেক্সট আমরা যেটা নিয়ে কথা বলবো সেটা হলো জীবাশ্ম জ্বালানি। দেখো, জীবাশ্ম জ্বালানি, আমরা জীবাশ্ম শব্দটার মানে তো জানি যে পাললিক শিলা, পাললিক শিলার বিভিন্ন স্তর থাকে। সেই স্তরে স্তরে যখন বহু পূর্বে থাকা ভূমিকম্পের সময় হোক বা অন্য কোনো প্রাকৃতিক বিপর্যয়ে যে গাছপালা, পশু, পাখি, মানুষ ইত্যাদি একসময় মাটির নিচে চলে গেছিল, তো তখন এই মাটির নিচে যাওয়ার পরে যে তাপ, যে ভূপ্রাকৃতিক যে চাপ এবং জৈব পদার্থের যে বিয়োজন, এই সবের ফলে কি হয়েছিল যে এই সব পদার্থরা, এইসব গাছপালা, মানুষ, পাখি, এরা জীবাশ্মে পরিণত হয়েছে। পরবর্তীকালে এদেরকে নিয়ে আমরা যে জ্বালানি রূপে যখন ব্যবহার করে থাকি তাকেই আমরা বলে থাকি জীবাশ্ম জ্বালানি। এই জীবাশ্ম জ্বালানি মূলত তিন প্রকার, একটা হলো কয়লা, খনিজ তেল বা পেট্রোলিয়াম আর প্রাকৃতিক গ্যাস। এবার এই যে জীবাশ্ম জ্বালানি, এর আরো একটা নাম আছে, তার নাম হচ্ছে অনবীকরণযোগ্য শক্তির উৎস। এবার এই শব্দটার মানে কি? দেখো, এই যে বললাম যে পাললিক শিলার মধ্যে মধ্যে এই যে জীবাশ্ম জ্বালানিকে আমরা যে পাচ্ছি, এটা তো বহু পূর্বে ঘটে যাওয়া ভূমিকম্পের একটা ফল। এবার এখানে কি হয়, মোট যে জ্বালানি তার পরিমাণ তো নির্দিষ্ট, এই জ্বালানিটাকে তো আমরা বাড়াতে পারি না। আমরা যদি বারবার এই জ্বালানিগুলোকে বের করে নিই, আমাদের নিজেদের প্রয়োজনে যদি এগুলোকে আমরা কাজে লাগাই বারবার করে, কয়লা বারবার খুঁড়ে বার করলাম মাটির তলা থেকে বা পেট্রোলিয়াম, সেগুলোকে যদি বারবার করে ব্যবহার করে থাকি, প্রকৃতিতে যেহেতু এদের ভাণ্ডার সীমিত, সেজন্য একদিন না একদিন এই ভাণ্ডারটা শেষ হয়ে যাবে। তখন কি হবে? তখন আমাদের পরবর্তী প্রজন্ম, তাদের তো তাপের প্রয়োজন আছে, বিদ্যুতের প্রয়োজন আছে, সব রকম শক্তির যে প্রয়োজন, সেই শক্তির চাহিদা বা সেই শক্তির চাহিদার যোগান দেবে কে? সেটা ভাববার জন্য আমাদেরকে নতুন করে নবীকরণযোগ্য শক্তির কথা ভাবতে হবে। তাহলে আগের যেটা আমরা বললাম যে অনবীকরণযোগ্য শক্তি হচ্ছে সেই শক্তিগুলো যেগুলোকে আমরা নতুন করে ফেরত পেতে পারি না, একবার শেষ হয়ে যাওয়ার পর যাকে আমি আর নতুন করে ফিরে পেতে পারি না, তাকে বলা হয় অনবীকরণযোগ্য শক্তির উৎস, যেমন কয়লা, যেমন পেট্রোলিয়াম, যেমন প্রাকৃতিক গ্যাস। উল্টো দিকে যদি আমরা নবীকরণ শক্তির কথা ভাবি, নবীকরণ শক্তি হচ্ছে সেই শক্তিগুলো যাদেরকে আমরা বারবার ফেরত পেতে পারি।
বারবার প্রত্যেক দিন, যেমন ধরো সূর্য, প্রতিদিন সূর্য ওঠে, সেই সূর্য থেকে আমরা সৌরশক্তি পেতে পারি। প্রত্যেক দিন বাতাস বয়ে যায়, তাহলে সেই বাতাসের শক্তিকে কাজে লাগিয়ে আমরা বায়ু শক্তি পেতে পারি। প্রতিদিন জোয়ার হয়, প্রতিদিন ভাটা আসে, তাহলে এই জোয়ার ভাটাকে আমরা কাজে লাগাতে পারি। এইগুলোকে বলা হয় নবীকরণযোগ্য শক্তির উৎস। অর্থাৎ এই শক্তিগুলো কোনোদিন ফুরিয়ে যাবে না। বাতাস বয়ে যাওয়া কোনোদিন ফুরিয়ে যাবে না, জোয়ার ভাটা আসা ফুরিয়ে যাবে না, সূর্য সারা জীবন আলো দেবে, তাপ দেবে আমাদের। তাহলে আমরা ভাবতে পারি আমাদের পরবর্তী প্রজন্মের জন্য যে আমরা এই সম্পদগুলোকে নতুন করে করে ব্যবহার করার জন্য, যেমন সূর্যের যে শক্তি তাকে যদি আমরা সোলার সেলের মাধ্যমে আবদ্ধ করতে পারি, তাহলে সেগুলো থেকে আমরা পরবর্তীকালে বিদ্যুৎ শক্তি পেতে পারি। বা টারবাইন ঘুরিয়ে যখন জলের মধ্যে জলের যে টাইডাল এনার্জি বা জোয়ার ভাটা শক্তি যেটা আছে, সেই শক্তিকে আমরা সংরক্ষণ করে সেখান থেকে আমরা বিদ্যুৎ পেতে পারি। বাতাসের যে শক্তি, সেই শক্তিকে আমরা উইন্ড মিলে টারবাইন ঘুরিয়ে বিদ্যুৎ শক্তিতে পরিণত করতে পারি, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম জীবাশ্ম জ্বালানির অভাবে তাদের জীবনের যে গতি সেটা স্তব্ধ না হয়ে যায়। এই অবধি ক্লাস 6 আমাদের শক্তির অংশটি ছিল। আজকের ক্লাস এই অবধি। ধন্যবাদ।